অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ডময় পরম ব্রহ্ম নিরাকার নিরঞ্জন বিন্দু স্বরূপা স্বয়ং গুরুদেবের চরণে শত শত কোটি প্রণাম। আমরা মানুষ কুলে জন্ম নিয়েছি বটে, কিন্তু মানুষের কি করলাম? শুধু জন্ম নিলাম, খেলাধুলা করলাম, লেখাপড়া করলাম, সংসার করলাম, আবার বার্ধক্যে গিয়ে সাধের মানব জন্মকে হারিয়ে দিলাম। আমরা করলাম কি? মানুষ হয়ে মানুষের আমরা কি করলাম? তাই তো পদকবি বলেছে, আমরা মনুষ্য হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? মানুষ অনেক জ্ঞান অর্জন করেছে, পারদর্শিতা জ্ঞান অর্জন করেছে, বিদ্যা লাভ করেছে, শিক্ষার প্রসার বেড়েছে, সবই কিছুর উন্নতি হয়েছে, কিন্তু হাইরে দুর্ভাগ্য মানুষের, মানুষের একটা জিনিস একেবারেই শেষ হয়ে গেছে। কোন জিনিস জানেন? মানবিকতা বোধ। আগেকার দিনে আমরা যখন পড়াশোনা করতাম, মাস্টার মশাইকে দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, নমস্কার করতাম। আর বর্তমানে মাস্টার মশাই ছাত্রদেরকে বলে, কিরে ভালো আছিস, একটু খৈনি তৈরি করতে রে, খৈনি খাবো। <laughs> চিন্তা করতে পারছেন? শ্রীমদ্ ভাগবত বললেন, রে মানব, तुम करोड़पति बन सकते हो, करोड़ों धन से इस दुनिया को सारी जायदाद को खरीद सकते हो, लेकिन रे मानव तुम कितना बेवकूफ हो, कितना बेवकूफ हो, उस करोड़ों धन से अपनी तन की सांस को खरीद नहीं सकते हो। বাংলায় বললেন, ওরে মানুষ, তুমি কত বুদ্ধিমান, কত চালাক, কত বোকা। তুমি কোটি কোটি টাকার মালিক হতে পারো, কোটি কোটি টাকা দিয়ে পৃথিবীর সমস্ত সুখ ভোগ ঐশ্বর্য কিনে নিতে পারো, কিন্তু মানুষ তুমি কত চালাক, কত বোকা, ওই কোটি কোটি টাকা দিয়ে দেহের সামান্য বাতাস কেনার শক্তি তোমার নেই। তাহলে এই ধনের কি মূল্য?
চিরদিন কারো সমান যায় না। আজ রাজা কাল ভিখারি, আজ এমন কাল তেমন, কে কার? এই মায়ার সংসারে কেউ কারো নয়। আমরা মিছে মায়ায় আবদ্ধ হয়ে সব ভুলে যাই। পৃথিবীতে কত স্বার্থপর মানুষ, কত স্বার্থপর মানুষ হতে চলেছে জানেন? আপনার কাছে যদি অর্থ থাকে আপনাকে সবাই ভালোবাসবে। আপনার কাছে যদি ধন না থাকে, নিজের ভাই, নিজের বউ, নিজের আত্মীয় স্বজন কেউ আপনাকে ভালোবাসবে না। আপনাকে দেখলে ঘরের দরজা বন্ধ করে নেবে, আরও জ্বলবে যে কখন সে যায়। তাই সকলের কাছে অনুরোধ, এই সাধের মানব জন্ম যখন আমরা পেয়েছি, এই মানব জন্মকে ধন্য করার জন্য সদ্গুরুর চরণ আশ্রয় গ্রহণ করে, সদ্গুরুর চরণ আশ্রয় গ্রহণ করে এই মানব জন্মকে যেন আমরা ধন্য করতে পারি, ধন্য করতে পারি, ধন্য করতে পারি। কারণ মানব জনম বড় দুর্লভ জনম। পৃথিবীতে এমন কোনো সুপার মার্কেট নেই যে মার্কেটে আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু শ্রীমদ্ bhagavadgita য় ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বললেন, এই হরিনামের বাজারে, হরিনামের মার্কেটে, হরিনামের সমুদ্রে আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। ये যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মমো বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। এক মনে, এক প্রাণে, এক নিষ্ঠায়, একাগ্র চিত্তে ভগবান কৃষ্ণের কাছে যে যা চাই ভগবান তাহাই তার মনোবাসনা পূর্ণ করে থাকে। আপনারা সকলে সদ্গুরুর চরণ আশ্রয় গ্রহণ করে ভগবান গোবিন্দের নাম করুন, কৃষ্ণের নাম করুন। নাম ছাড়া কারো গতি নেই, বিষ্ণু ছাড়া কোনো ভজন নেই। অতএব অন্যথায় অন্য পথে ধাবিত না হয়ে এগিয়ে আসুন, বৈষ্ণব ধর্ম অবলম্বন করে সনাতন ধর্মকে বিজয়ী করে আমরা গোবিন্দ চরণের সাধনা করি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।